হয়।
আচ্ছা মাফ করে দিচ্ছি।
হ্যাঁ।
বিদায় আয় দিয়া।
না ভাই,
আয় সুখী রে আয়।
না না না, অ উচ্চারণ হয়, আই দিয়ে।
কেন হইব না? বিদায় আয়।
অ হয়, অ উচ্চারণ।
আয় খুকু আয়, আয় খুকু আয়, আয় রে আমার কাছে আয় মামুনি, কোথায় হারিয়ে গেল কোন সে পথে।
ওরা গায়ে দিছে।
পারেই না এগুলো, এগুলো পারেই না। এই ভাই হইতো না, খেলা না।
না না, আপনারা তো লিরিক্সটা ঠিক রাখতে হবে।
কি লিরিক্স? লিরিক্স দেন, লিখে দেন।
আচ্ছা অ, আপনারা অ তে শেষ করছেন না?
আয় বিদায়।
দায় উনত্রিশ।
আর আমরা এই পরেরটা কই হলাইছি।
অ দিয়েই শুরু হবে।
আচ্ছা আচ্ছা
কেন সরো?
হ্যাঁ, এটাই তো নিয়ম। আপনি গেছেন না আগে।
তা আয় কুকু তো আছে, আয় আছে তো। আমরা তো কই লাইছি না, আমরা তো হারে গেছি।
আপনারা বলছেন কেন? আমরা তো
আমরা তো হার মানছে, আমরা তো লিডার হার মানছে।
একবার মাফ করে দাও।
কি আর খেলবেন? আর খেলবেন?
এই সময় আছে, সময় হলো পনেরো সেকেন্ড।
শুনেন, একবার
আমরা এক পয়েন্ট আগায়া এখন আবার না শুনেন, আমার কথাটা শুনেন, আমরা এক পয়েন্ট আগায়া আপনারা তো টিমের থেকে আবার একটা গান করবেন, আমরা শেষ অক্ষ দিয়ে আমরা শুরু করব।
না না,
কেন আগে বলি, আমরা যখন কইছি প্রথমে সে না করার পর আপনাকে টিমের থেকে কোনো
প্রথমটা পারেন নাই তো।
না করে নাই তো।
আপনারা সরও কইবেন কেন? সরও কেন কইবেন? আমরা সরও কই আছে?
অন্তস্থ দিয়ে গান গান।
এটাই তো গেলাম আয় বিদায় আয়।
ওটার সময় ঠিক আছে।
এটা কি হলো? আপনারা কি দিয়ে গাইছেন?
আয়
অ দিয়ে গাইছেন না?
আয় আয়।
আইটা কি দিয়ে গাইছেন?
এ বল না কেন?
টুনেল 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 দুই শূন্য দুই শূন্য।
হ্যাঁ, বাদ দিচ্ছি আমরা।
আমি ভিডিও করতেছি।
আচ্ছা বসে ভাই, একটা চান্স দেন ভাই।
ওকে বলতে
ওকে ওকে ওকে, এক এক চান্স যান।
একটা চান্স দেন ভাই, একটা চান্স দেন। চান্স দেন ভাই।
অ দিয়ে অ দিয়ে অ দিয়ে শুরু করেন।
সরেও সরেও।
আচ্ছা, অ দিয়ে শুরু করেন।
আ আ
আ ওকে সরেও ওকে আয়
অ আচ্ছা ওকে, অ অ সরে অ।
এ সময় নাই কিন্তু, এত সময় দিব না।
এক দুই তিন চার
আধা ঘন্টা হয়ে গেছে গা।
দশ সেকেন্ড সময়।
পাঁচ
সরে না, আচ্ছা আমি গাই।
সাত
হাসবেন না।
না না, কেউ হাসবে না।
চোখ বন্ধ রাখুন।
তারপরে পেলাম
তোমার
ভুবনে আমার আপন জন।
তুমি বুকে আর গান তুমি বুকে নাও না প্রিয় আমাকে, আমি ভালোবাসি
ভালোবাসি ভালোবাসি তোমাকে।
হ্যাঁ,
কাল
রাত আমি রাত পনেরো রাত
আকাশে যেন বহুদিন পর মেঘ ভেঙে উঠেছিল পূর্ণিমা চাঁদ।
কাল সারা স্বপনের
রাত ছিল
ত ত ত
ত এক
তিন। কি কি কি?
কোন দিক দিয়ে? মাঝখান দিয়ে আসছে।
মাঝখান দিয়ে না।
না, শুরু থেকে স্টার্টিং হবে তো গান।
এটা তো অন্তর এলো না।
একদম স্টার্টিং।
শুরুতে একদম।
আপনি মাঝখানে তো
ত, ত,
এই যে ভুল করছে এরা, এরা কিন্তু মার্কিং হবে।
এই যে এই যে। হ্যাঁ, গান।
গান।
নি একজন জনমে ভালোবেসে ভরবে না গো মন, এক জনমের ভালোবাসা এক জনমের কাছে আসা।
লাগে যতক্ষণ।
এই আপনারা শেষ করেন কে? ওরা শেষ করবে।
আচ্ছা, শেষ।
আরে পছন্দ মতো নতে আপনার গান হবে তো।
নদীর জল ছিল
হ্যাঁ?
নাই টেলিফোন, নাই রে টেলিগ্রাম, না
নাই টেলিফোন,
ও নাই রে টেলিগ্রাম, বন্ধুর কাছে মনের খবর কেমনে পৌঁছাইতাম।
তোর লাগি
পরদেশি হইলাম।
ম।
ম।
ও আমাদের।
Yes.
এই বেশি সময় নেওয়া যাবে না। এরা অনেক সময় নেয়।
এটা এটা তো এটা হবে না, এটা স্টার্টিং না তো।
আমি জানি আমি
মিলন হবে
হবে কত দিনে, মিলন হবে কত দিনে,
আমার মনের
মানুষের সনে, আমার মনের মানুষের সনে হবে কত দিনে, না কপাল গুনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে।
না।
এই নদীর জায়গা।
নদীর জল
ছিল না।
এটা কোন গাইছে? এটা আমি গাইছি।
না, এটা হয় নাই।
আরে সমস্যা নাই, এটা হয় নাই।
আচ্ছা।
নদীর জল ছিল না,
ছিল না, ছিল শুধু আমার একটা, আমার একটা ছিল, জানলো না তো কেউ। এইখানে এক নদী ছিল, জানলো না তো কেউ। রসু উ উ উ উ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও রসিউ।
ও আমি এক লাইন বেশি গাইছি। আচ্ছা।
ও দিয়ে গান আছে, এবার আপনারা গান।
উই আম্মা।
গান আপনারা কেমনে গাইবেন আপনারা জানেন। আমরা প্রত্যেকবার লেট
এই তাড়াতাড়ি এরা এটা ধরে।
হ্যাঁ হ্যাঁ।
উড়ি উড়ি যাই বলতে কোনো গান নাই।
এ এটা অন্তরা না, এটা প্রথম ইয়ে না।
আছে।
উইয়াম্মা উইয়াম্মা।
গান গান না, জিজ্ঞেস করেন।
না না,
আমরা তো গান গাই, আমরা বাইরে
না, উড়ি উড়ি যা আছে, শাহরুখ খানের ভাই সিনেমা আছে।
আর শেষ করেন, শেষ করেন।
আচ্ছা, লাইনটা শেষ করেন।
উড়ি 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 গান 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 না কেন?
কি পাতং মেরে উড়ি উড়ি যায়।
এরপরে পরের লাইন।
গান দিতে পারছি কিন্তু আমার
এটা তো প্রথম প্রথম সি- এটা প্রথম লাইন না কিন্তু আপা, এটা কিন্তু প্রথম লাইন না।
পাস করেন, আপনাকে টিম মেম্বার
এটা কিন্তু প্রথম লাইন না।
আপনারা সুন্দর করে গান।
আমরা মশির ভাইয়ের সাপোর্ট দিচ্ছি এখানে, আপনার সাপোর্ট কোথায়?
আচ্ছা, এটা তো মাঝখানের।
এই সেটাই তো বললাম, সেটা এটা তো ইয়া ওই
স্টার্টিং না।
উড়ি উড়ি যা আছে কিন্তু এটা স্টার্টিং।
স্টার্টিং না, স্টার্টিং না।
লিরিক্স থাকে।
এক এক এক, আমরা এক পেয়ে গেছি। দুই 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 দুই।
দুই।
উড়িতে গান আপনার গাইতে হইব, তারপর সে আপনার পয়েন্ট আপনি গান উড়িতে গান গান আগে, তারপর সে আপনি পয়েন্ট পাবেন।
রসু দিয়া।
না না,
আমরা আমরা তো পাস করলাম, এখন আপনি গান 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 দিব না।
আপনারা পাঁচ দেন।
উলাল্লা উলাল্লা।
পাস করলাম।
উল্লাল্লা উল্লাল, হ্যাঁ কি আর উ
উ তো ভাই উ ঠিক আছে, উলালা উ ঠিক আছে তো।
একই নাই, আমি যেভাবে উড়ি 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 যায় গানটা যেমন উলাল্লাও শুরুতে না, শুরুতে না, উলাল্লা শুরুতে না, শুরুতে না।
উড়ি যে ও না, এটা
আচ্ছা এই উইয়াম্মা বাইকন, উইয়াম্মা উইয়াম্মা।
উলাল্লা শুরুতে না, শুরুতে না। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
উলালার পরে
উড়ি উড়ি যায়ও যেমন এই
এটা তোমরা আবার
এই মশির ভাই ফ্যান অফ করে দিলাম, ফ্যান অফ করে দিলাম।
না না, গরম লাগে।
এটা গান হয় না।
গানের এক জায়গাতে টান দিলে হয়েছে।
না না ভাই, আমরা আপনি এটা বিচার করেন, ওরা প্রত্যেকবার লেট করে আর ওর গান হয় না।
ঠিক আছে, ওরা পাস হইলো, তুই পাস তিন কান হয় না।
না না, আমরা কি লিখে, এটা তো আমার দায়িত্ব না।
এ গুগল সার্চ করেন নাকি লিখো, গুগলটা সার্চ করেন প্লিজ।
তাহলে
আমরা পাই না, তোমরা তোমরা পারো, তোমরা
এই চিবিলে করেন না।
ওই তো ও হয়ে গেল, ও
হ্যাঁ হ্যাঁ আমরা জিতে গেছি, আমরা জিতে গেছি।
এ তো ও ভাই ও।
এটা উড়ি উড়ি, এই যে শোনেন, শুরুতেই এটা উড়ি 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 যায়, আমরা জিতে গেছি। হ্যাঁ? এটা শুরুতে, শুরুতে। মানে এটা আমরা জিতছি। এই
আমরা তো গানই গাইতেছেন না, আপনারা খালি লিরিক্স কইতাছেন।
আমাদের গাড়ি তো।
আচ্ছা, শেষ করে ওয়ার্ড দেন।
আচ্ছা, আপনি শেষ করেন গান আবার।
হ্যাঁ, বলছি তো একলা।
গান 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 গান, আপনারা গান গান।
এরপরে
অন্তস্থ।
আপনি তো গানই হয় নাই, এটা তো গান
উড়ি উড়ি যায় বলতে কি আছে? উড়ি উড়ি যা আ যায় তো।
এটা কি গান গান?
আপনি গানটা গান আপা, আপনি চারটা লাইন গান, চারটা।
শাহরুখ খান কি অভিনয় করছে? উড়ি উড়ি যায়।
না না,
এটা তো গান হইলো না, এটা তো লিরিক্স কইতাছে।
আচ্ছা আপা, এই আচ্ছা আপা, আপনি আচ্ছা
উড়ি উড়ি যায়, উড়ি উড়ি যায়, দিল কি পাতাং মেরে উড়ি উড়ি মানে এই এই শোনেন আপনি,
আপনি গান তানজিলা।
আপা চার লাইন গান, চার লাইন গান একটু।
গান গাইতে
এটা তো আমি লাইন বলছি।
না, আপনার তো গান নাই আপু।
ও সুর আল্লাহ, সুর অত সুর তো আমার হবে না।
সুর দিয়েই গাইলো।
হ্যাঁ, উড়ি উড়ি যায়, উড়ি উড়ি যায়, কি পাতাং মেরে উড়ি উড়ি যায়। ওই সুর আর হ্যাঁ অন্তস্থ
আরে সরো।
হ্যাঁ, অন্তস্থ।
যায় উনত্রিশ না।
অন্তস্থ ও সরো।
উড়ি উড়ি যা।
অ দিয়ে কন, অ দিয়ে কন, অ দিয়ে কন, অ দিয়ে কন।
এবার আমি একটু বলি, উড়ি উড়ি যায় হবে না, যায় বলতে হিন্দিতে কোনো শব্দ নাই। উড়ি উড়ি যা, উত্তি পাতাং মেরে উড়ি উড়ি যা, তাহলে আ আ হবে আ।
আ
একই তো আ এমনিতে হলো আ, আই তো।
আ, আ, আ।
না, অ আর আ।
হ্যাঁ, আমরা তো অক্ষর দিব না।
অক্ষর তো এটা তো আপনার যেখানে হয় ওইখান থেকে যাবে। উড়ি উড়ি যায় বলতে তো হিন্দি ওয়ার্ডে ওয়ার্ড হয় না। যা আ।
হ্যাঁ।
এবার আ দিয়ে গান।
আমার সোনা
আর বাংলা আমি তোমায় ভালোবাসি,
আমি তোমারই প্রেম ভিখারি, ভালোবেসে
ঠাঁই দিও পরাণে গো। গো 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 গো। হ্যাঁ আচ্ছা গ, এবার গ।
আমি তোমারই আ। উড়ি উড়ি যাতে আ হয় না, তা আ তো সরাই তো।
যায় না।
যায় তো হিন্দি ওয়ার্ডে তো যায় নাই তো।
উড়ি উড়ি যা, উড়ি উড়ি যা,
যা।
যাতে শেষ।
উড়ি উড়ি যা, উড়ি উড়ি যা, খিলকি পাতাং মেরি উড়ি উড়ি যা।
এবার গো আপা, গ দিয়ে গান, গ গ দিয়ে গান। হ্যাঁ গ। না চলে না, চলে না রে গাড়ি চলে না, চলে না, চলে না, চলে না রে গাড়ি চলে না।
না, উড়িয়া মানব গাড়ি যাইতাছিলাম বন্ধুর বাড়ি, মানব গাড়ি যাইতাছিলাম বন্ধুর বাড়ি,
মধুপথে ঠেকলো গাড়ি উপায় বুঝে মেলে না, মধুপথে ঠেকলো গাড়ি উপায় বুঝে মেলে না,
গাড়ি চলে না,
গাড়ি চলে না, চলে না,
চলে না রে গাড়ি চলে না।
পড়ছে।
দন্ত না না মতো
না আমরা গাবো, তানজিলা আপু স্টার্ট দিছে, আমরা সুর মিলাইছি।
হ্যাঁ।
আমরা।
গান হয়ে তো গেছে দন্ত না না
না না, এটা তো ন তো নীল আকাশে।
এটাই তো গান ভাই।
আনন্দ নয়ন।
এবার আপনারা ন দিয়ে গান গান।
নদিয়া।
হুম।
আচ্ছা, নীল আকাশের
আকাশের নিচে আমি রাস্তায় চলেছি একা।
ক।
এক লাইনে কি হলো?
পারি না।
আচ্ছা না, সমস্যা নেই।
ক।
আমাদের ক।
দন্ত না দে কি?
ক দিয়ে আমরা ক।
আমরা আমরা
আমরা এই যে আপনারা তো গাইলো।
কি করে তোকে বলবো
ও যে আমার
আমার সাথে চলবো সব
কাছে
এই কি হইছে কি হইছে?
ম ম দিয়ে গান।
ম দিয়ে
হ্যাঁ
মন মানে না মানে না।
এই যে বানাইলো একটা।
শেষ করেন না, এমনি আইসা দিলে হবে না।
মানে না মানে না কি মন মানে না আছে না?
ইন্ডিয়ান বাংলা
মন মানে না কখনো প্রথমে না, মন মানে না মাঝখানে।
আছে, আছে ভাই, আছে,
তো প্রথমে কি?
না, স্টার্টিং
প্রথমে কি আমরা বলবো?
প্রথমে কিন্তু মন মানে না বলে।
আচ্ছা গান না গান।
না না
মন মানে না দিয়ে কখনো শুরু হয় না।
প্রথমে একটা ইয়া দেয়।
এই দেবের গান।
মানে না বলার পরে
এটা মন মানে না শুরু হয়। মন মানে না মাঝখানে। আপনি সবসময় প্রশ্ন কেন করেন?
আরে ময়ের অনেক গান আছে।
আচ্ছা এটাই গাই।
Why you asking me?
আপনি প্রশ্ন কেন করেন?
এই সাথে তো জিজ্ঞাসা করবেন না, ঠাস করে বলে দিবেন আমরা পারলে
এটা তো গান না, এটা জাস্ট ব্যাকগ্রাউন্ড সাউন্ড।
দেখছেন?
এটাই গান। আমি এটা প্রশ্ন করে স্যার
জানেন তো না জানেন।
গানের সম্পর্কে জ্ঞান অনেক কম, চুপ করে।
এই আপনাদের টিমের থেকে সোহাগ সুলতান এটি গান গায় নাকি?
এই, সাথী আপু।
আরে
এই হইতো না, না, না।
এরা দুধ ভাত, এরা দুধ ভাত।
গান গাইতেছে হবে না।
এই বাদন
আমি আমি গান গাই ভাই, আমি গান গাই, আমি গান গাই, আমি ভিডিও রেকর্ডিং গান গাইতেছি, আমি আমি গানও গাইতেছি, আমি গানও গাইতেছি।
আমরা কোনো
আরে সে তো হুজুরে রেখে দিছে, হুজুর সবই পারে।
এই নয় পড়ছে, ন দিয়া গান।
দোলা ও
পারি না আমিও।
আমি প্রেমে পড়েছি তুমি করো না
ন।
আপনারাও না।
আচ্ছা আমি গাইতে দিই।
হ্যাঁ, ন দিয়া গান।
নীল আকাশ ছুতে পারি যদি তুমি চাও, মেঘ হতে পারি যদি তুমি চাও, শুধু কথা দাও ভুলে যাবে না, একটু দুঃখ আমায় ছোবে না, এই পৃথিবীর বিনিময় আমায় কখনো ছেড়ে যাবে না।
না রে না আর
এত পারে না মন আমার না আমার পারে না।
নাই নাই
নাই নাই নাই, অন্তস্তীয় অন্তস্তীয় অন্তস্তীয়।
আচ্ছা, অ দিয়েই হবে।
হুম।
আমার একটা নদী ছিল।
না,
এক গান কয়বার
আমরা গাইছি তো।
গাইছি তো।
অন্তস্থ।
ওরে নীল
ওরে ও ওরে রস ওকার ওকার এটা ও।
পাবে না তো গান।
সরে
হ্যাঁ, সরেও।
অনেক সাধনার হয়ে গেছে।
হুম।
অনেক টাইম হয়ে গেছে। না, লেট।
এই সবাই কর না।
এই যে ফেল ফেল এত সময় তো দেওয়া যাবে।
এ আমি প্রত্যেকবার
ইনস্ট্যান্ট গান।
কথা কয় আমার মনোযোগ নষ্ট
কি কথা বল না।
গান তো চিনতে পারছি বাবা।
ইনস্ট্যান্ট গান। লেট
আচ্ছা আচ্ছা, এই যে স্টার্ট। হ্যাঁ,
এই ফোনে তো বাইর করছে কেন?
কই?
এই আমরা ফোন
না না না, আমি দেখছি না না।
এই বাবুটা ভিডিও করতেছে না, দেখছে না।
হ্যাঁ হ্যাঁ, তানজিলা শুনো, জীবনের গল্প সারি সারি সারি
আচ্ছা। অল্প করে জীবনের গল্প
থরে থরে সাজানো
সাজানো তো থাকবেই। তারপর জানি কি রসই পড়ছে, রসই দিয়ে হ্যাঁ, এটা গান।
গান হইলো।
আছে, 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 আছে।
এটা মুভির গান।
হ্যাঁ, এটা
গান আছে, থাকবেই।
রসই রসই।
হ্যাঁ, রসই দিয়ে গান।
কি গান আছে?
কত গান নিজের বেলা মনে পড়ে না, নিজের বেলা কিছু মনে পড়ে না।
দাঁড়ান, একটু সময় তো নিতে হবে।
একটুখানি
দেখো দেখো, ভালোবাসা একবার তুমি কইয়া ডাকো।
ডাকো ক ক
ক।
ঠিক আছে, গান আছে।
ক দিয়ে গান গান।
এই যে মাঝখান দিয়া না হবে না।
কখনো ভালোবাসি
না গাবের ভিতরে প্রথমে নাই।
ক দিয়ে
এ কখনো ভালোবাসিনি গানটা গাইতে।
কখনো ভালো
ও বাসনি
করেছো শুধু অভিনয়। চলো।
সরেও সরেও সরেও, হ্যাঁ সরেও সরেও, আমি আচ্ছা সরে দিলে আমি আছি।
গান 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 গান।
অল্প না বয়সের ছকি না ছেড়ি করলি আমায় মনটা চুরি, একবার বল দেখি ও, কোন জেলায় বাড়ি, এই আমার ফুলতলা, আমার নাম বলা বালা গো, সে জেলায় বাড়ি। র র র র।
রাঙামাটির পাহাড়ে এবার বসে মাঝখানে ব্রেক করে দেয়, আবার বলে।
এ গানটা ল দিয়ে আইছে।
র র র
র দিয়ে তো বলতেছে রাঙা।
রাঙামাটির পাহাড়ে নাম ধরে বাঁশরি বাজায়।
জোরে গান।
এই বসে আপনি ডিস্টার্ব করে দিয়ে আবার বলতেছেন কি যে জোরে গান, আস্তে গান, এই গান না না না, আপনি ডিস্টার্ব দিচ্ছেন।
গান
বাজাই ও
বাজায়।
কইতে কি হলো?
হ্যাঁ, না না, আমি তো এই যে
আচ্ছা গানটা আরেকবার গান, গানটা আরেকবার গান।
আপনাদের গানে আমরা মানে সাপোর্ট দিচ্ছি, আর আপনারা মাঝখানে
আপা আপনি গানটা আরেকবার গান, লাইনটা আচ্ছা আরেকবার গান।
রাঙামাটির পাহাড়ে নাম ধরে বাঁশরি বাজায়।
হ্যাঁ। যায়। ও আচ্ছা, ও দিয়ে আরেকটা গান।
অনেকবারই বলছি, আর আপনার মাঝখানে কি বলছেন, এই কি বলছেন, এটা মানে অপোজিট পক্ষকে মানে
না না, গান সুন্দর লাগবে তো, নাহলে মজা লাগে।
আমার সুর নাই, আমার সুর
আচ্ছা, আপনার এমন এমন গান গায় কেউ সুর দিয়ে জানা
সুর নাই ভাই।
না, আপনার সুর নাই, আপনার এদের তো সুর সুর তো নাই, ওরও তো সুর নাই। তারপরে আপনি এমন এমন গান গান সেগুলো সুর দিতে পারে না কেউ।
তা না বললে এখন আমাদের গাইতে হবে।
তা আমি তো গাইছি একটা।
জানলে
আচ্ছা, আবার একটু গান, সমস্যা কি? এটা তো
আপনি সাজেশনে নেবেন, আমি অন্তস্থ দিয়ে দিচ্ছি।
আমরা কথাই তো শুনি নাই, আপনি গান গান আবার।
গান গান ব্রেক করে দেন।
এই মৌসুমী ভাই খালি
শুনে নাই তো আমরা।
সবাই শুনছে।
কিছু কইলে ও
গান না আবার কি সমস্যা?
রাঙামাটির পাহাড়ে নাম ধরে কে বাঁশরি বাজায়, অন্তস্থ।
এটা কি গান হইলো?
আমি তো শুনতে গান করছি।
শুনতেই তো হবে।
আমি জানলে আমি গায়ে দিতাম এটা।
গান গান।
আমি এটা সুর তো জানি না।
আমরা খেলাটা কি?
সুর দিয়ে গাওয়া।
তাহলে আমরা এটা বাদ দেন, আমরা
না, খেলাটা কিন্তু গানের কলি মানে সুর দিয়ে গাইতে হবে কিন্তু এটা তো তো
আরেকটা গান, আরেকটা গান,
আরেকটা গান।
আচ্ছা, এটাই তো সুর, সুর এটাই।
এটা মানে সুর।
আর আমি আমি যেভাবে বলছি এটাই সুর। আমার
সমস্যা কি? আপনি গান গান।
বাড়িতে গান আমি সুর কি আল্লাহ, এটাই সুর।
আচ্ছা, এবার
রাঙামাটির পাহাড়ে নাম ধরে কে বাঁশরি বাজায়।
এই যে সুর আছে কত
অন্তস্থ অ। তো আপনারা তো শুরুর আগে বলে কি এই কি গান গাইছে, এই কি হচ্ছে, এই কি হচ্ছে, অফ করে দেন।
এই মৌসুমী
এই শোনেন আপা, এটা হচ্ছে এই এটাই হচ্ছে আমাদের ডিফেন্স, বুঝেন না কেন? এটাই আমাদের টেকনিক।
আমি এটা গাইছি রাঙামাটির পাহাড়ে ও
আমরা তো কন শত্রুর কনফিডেন্স ভেঙে দিব।
হুজুরের দিয়ে ক্যামেরাটা দিয়ে রাখবো।
হুজুরে সব
হবে না, হবে না।
হুম।
হ্যাঁ, ও ও
মোহন ভাই হারমোনি গেছে।
ও।
এক কাম করেন না কেন? এক, দুই, তিন, চার,
তিন, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ।
শেষ।
হ্যাঁ হ্যাঁ, গাবো আমরা আমরা আমরা।
অনেক করে পাবো তোমার অনেক বেশি।
আছে আছে।
এটা শুরুতে অন্য কিছু কিন্তু।
বলেন কোনটা এটা শুরুতে কি?
আচ্ছা আছে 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 গান আছে।
আচ্ছা, গান আছে, এটা গান আছে।
সাধনার পরে
এটা হইছে ভাই।
এটা হয়ে গেছে।
হয়ে গেছে, হয়ে গেছে।
আচ্ছা আপা গান, আপা গান, আপনি গান।
এটাই তো।
না, এটা শুরুতে অন্য কিছু।
বলেন শুরুতে কি?
শুরুতে কি ছিল বলেন?
না, আমার মনে পড়ছে কেন আমাদের সময় তো আপনার মনে ছিল না।
এইটাই শুরু। সার্চ দেন আপনি।
বলছি আমরা তো
আপনি সার্চ দেন।
আচ্ছা, এই সার্চ দেন আপু।
আচ্ছা, এইটাই এটাই
আচ্ছা,
তোমার অনেক বেশি হব, হাতটা ধরে পথটা ছুঁয়ে মনের কথা কব।
বারোর পরে
ব
ব
ব না?
ভয়েস।
ক ব ক ব।
বলবো না গো
আর কোনদিন। এ জয় ভাই, খুঁজে রাখেন, খুঁজে রাখেন।
বলেছিলে গো
দেখতেছেন যে কোন কোন এটা কমন পড়ে, পরে ওটা পড়ে স ন ম।
ল না
লাল শাড়িতে বুবু মুখ
এই যে আমরা গাবো।
টিকলি মাথায়
মারেঙ্গে ভি হাম
দিয়ে বর এসেছে, পাগড়ি মাথায় দিয়ে
বর এসেছে। ছ
ছ এবার গান।
ছাইয়া ছাইয়া ছাইয়া।
হ্যাঁ, এটা কিন্তু প্রথম গান, এটা প্রথম কলি না, এটা প্রথম কলি না, জিনকে ইয়া এটাতে শুরু হয়, এটা এটা না না, এটা প্রথম।
চলো ছাইয়া। ওখানে যায়ও ছ দিয়ে।
হ্যাঁ।
ছ ছ না?
হ্যাঁ।
ছ দিয়ে।
ছ।
চাঁদের বাতি।
হ্যাঁ।
ছ হয়ে গেল।
না ছ।
ছ।
ছাগল।
এক দুই তিন চার
আমি একটা জানি, একটা আমি একটা জানি।
আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো
আচ্ছা, ছাম্মা ছাম্মা এই গানটা এই যে, হ্যাঁ।
আচ্ছা, এক পয়েন্ট পেলেন।
এটাও শুরুতে না?
হ্যাঁ, এটা শুরু, এটা চাইনা গেটের গান, এটা চাইনা গেটের ছবির গান। হ্যাঁ হ্যাঁ।
বাঁশুড়িয়া।
আদি এবার, আদি গান আপনারা।
হ্যাঁ, ছাম্মা ছাম্মা, এটা এটা তো
এই, আচ্ছা শোনেন, হ্যাঁ হ্যাঁ, ছ ছিল ওনাদের, আমাদের এক পয়েন্ট হয়েছে, এরপর
আমরা কিন্তু আগে আছি,
কি এ তিনবার? এই চোরা পানি করলে কিন্তু আমরা তিন পয়েন্ট
মানে বাটপারি।
গান না, আদি গান না।
এ এটা চাইনা গেটের ছবি কেন? আপনি চাইনা গেট, চাইনা গেট এটা লিখে ছাম্মা ছাম্মা লিখে পাইয়ে দেবেন।
এবার কি আমরা গাবো কি দিয়ে?
বাঁশুড়িয়া।
ছাম্মা ছাম্মা দিলেন গান, আপনারা গাই গাইবেন তো?
হ্যাঁ, গাইছে তো।
হ্যাঁ, তাড়াতাড়ি। কিসে কিসে?
বাঁশুড়িয়া আ না
হ্যাঁ। আমরা আমরা
গান না কেন?
এক দুই তিন
এই, এটা ছাম্মা ছাম্মা কিন্তু শুরুর আগে।
হ্যাঁ, বলছে তো।
চল গায়া রে। না না, ছাম্মাও শুরু না। এই
আচ্ছা দাঁড়ান দাঁড়ান, ছাম্মা না হলে কি চেঞ্জ করি তাহলে?
না, এখন আপনার
না রে রাজা বনকে জানা রে ছাম ছামা ছাম ছাম।
সময় আপনারা
কারেকশন দিলাম, যান, কারেকশন দিলাম। তাহলে এবার
অনেক সময় পাইছেন।
আরে আমরা তো আপনাদের গায়ে দিচ্ছি।
ব্যর্থতা আমাদের ব্যর্থতা।
না না, আপনারা তো ভুল, আমাদের সময় পাইছেন, এটা তো মানতে
আমাদের টাইমিং না।
আপনারা ই করে পয়েন্ট নিয়ে আবার খেলা শুরু করে দিলেন।
আপনারা
আপনাদের
না, ভাই, এ লীলা খেলা।
আচ্ছা, কারেকশন দিচ্ছি।
গেছে।